তো নতুন বাংলাদেশ কেমন লাগছে আপনাদের? আপনারা যে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছেন। হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রাস্তার যে পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের ছাত্র ভাইয়েরা এবং বোনেরা তারা কিন্তু এই মুহূর্তে রাস্তায় ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে। হ্যাঁ, সাভার নবীনগর ক্যান্টনমেন্ট এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর একটা দৃশ্য এবং দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখাচ্ছি যে বর্তমান রাস্তার পরিস্থিতি। তো তারা এভাবেই রাস্তাকে আগলিয়ে রেখেছে এবং তারা এভাবেই রাস্তার সুন্দরভাবে রাস্তার ট্রাফিক পুলিশের দায়িত্বগুলো তারা পালন করতেছে এবং এভাবেই আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি তারা কিন্তু রাস্তায় সুন্দরভাবে দায়িত্বগুলো পালন করে যাচ্ছে এবং আপনাদেরকে দেখাই যে নতুন বাংলাদেশ হচ্ছে আমাদেরই এবং আমাদের ছাত্রদের, এবং আমাদেরকে শিক্ষা নিতে হবে এই দেখে যে এর পরবর্তীতে যে ক্ষমতায় আসবে অবশ্যই যাতে কোনো স্বৈরাচারী শাসন ব্যবস্থা না করে। এবং আমরা একটু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে, এবং আমরা তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করে দিব। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনাদেরকে সরাসরি। ভাই, আপনি কোথায় লেখাপড়া করেন? এক্সকিউজ মি, কোথায়? তো আপনারা নিজের উদ্যোগে এসেছেন না স্যাররা বলেছে আপনাদেরকে? স্যাররা বলে। কবে থেকে এরকম দায়িত্ব পালন করতেছেন? আজকে। তো কেমন লাগছে ভাই আমাদের নতুন বাংলাদেশে আমাদেরই ছাত্রের জন্যই?
খুবই আনন্দের সাথে আমরা আজকে সবাই আসছি, বিশ জন ক্যাডেট আসছিলাম আজকে আমরা। এখন আমরা রাস্তা নিয়ন্ত্রণ করছি।
বিশ জন খাবার খেয়েছেন দুপুরে? ধন্যবাদ আপনাকে। তো এই হচ্ছে আমাদের ছাত্র ভাইয়েরা, নতুন বাংলাদেশে আপনাদেরকে স্বাগতম এবং তারাই কিন্তু আজকে আমাদের আগামীর দেশ গড়বে তারা। এবং দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ভাইয়েরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? একটু দাঁড়াবেন, একটা ছবি উঠাবো ভাই। আপনারা কোথায় লেখাপড়া করেন ভাইজান?
ধামরাই সরকারি কলেজ।
সরকারি কলেজ ধামরাই। তো এই যে ট্রাফিক পুলিশের ভূমিকায় আমরা যারা ছাত্ররা কাজ করতেছি, তো পরবর্তীতে যে ট্রাফিক পুলিশ আসবে তাদের উদ্দেশ্যে কি বলার আছে আপনাদের?
উদ্দেশ্যে তারা মানে আগে যেহেতু তারা কাজ করছে, তারা অনেকে অভিজ্ঞ না, বা তারা কাজ করতে করতে দেখা গেছে যে আপনার মানে ভুলভ্রান্তি করে, যে তারা কাজ করে না ঠিক মতো, জায়গায় বইসা থাকে। তারা তাদের মানে কাজগুলো সঠিক মতো করতে পারলেই আমাদের আর এখানে থাকতে হয় না।
হ্যাঁ, ওনারা বলতেছে যে আগে ট্রাফিক পুলিশ যারা ছিল তারা সঠিকভাবে দায়িত্ব পালন করে না এবং বসে থাকে যেখানে সেখানে, এবং আজকে ছাত্ররা সাভার নবীনগর ক্যান্টনমেন্ট এলাকায় যে তারা দায়িত্ব পালন করতেছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং তারা কিন্তু এক এক করে লাঞ্চ করে আসতেছে এবং আবার রাস্তায় দাঁড়িয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে একজন গণবিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? বাড়ি কোথায় আপনার?
এনায়েতপুর এখানেই।
এখানে এনায়েতপুরে, এই যে পল্লী বিদ্যুতের পরে। তো নতুন বাংলাদেশ তো ছাত্ররাই গড়েছে, তাই না ভাই? তো আজকে যে ডিউটিগুলো পালন করতেছেন, তো কেমন লাগছে আপনাদের কাছে?
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের বাংলাদেশকে ঢেলে সাজাতে পারবো, এটা আমাদের আশা। আমরা আমাদের বাংলাদেশকে পূর্বের পূর্বের থেকে আরো সুন্দর করে সাজাবো।
তো নতুন যে সরকার আসবে তা সেই উদ্দেশ্যে কি বলার আছে?
নতুন যে সরকার আসবে, আমরা আশা করব সে পূর্বের ন্যায় কোনো কিছু করবে না, সে সাধারণ জনগণের জন্য ভালো কিছু করবে।
ধন্যবাদ আপনাকে। তো দেখতেই পাচ্ছেন যে হচ্ছে আমরা জানি যে আনসারদেরকে রাস্তায় পুলিশ, ট্রাফিক পুলিশের দায়িত্ব দেওয়া হবে এবং ওনারা রয়েছে।
জি, আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, বাসা কোথায় আপনার? নরসিংদী। তো এখানেই আগে থেকে ডিউটি করতেন? নরসিংদী থেকে সরাসরি এসেছেন নাকি এখন? ও স্মৃতিসৌধের ভিতরে রয়েছেন, এখন এখানে দায়িত্ব পালন করতেছে না। তো তারা বলতেছে যে আমরা যতটুকু জানি যে আনসারদেরকে ট্রাফিক পুলিশের দায়িত্ব দেওয়া হবে, কিন্তু ভাই ঘুষ যাতে না খান ভাই। আগের ট্রাফিক পুলিশরা দুর্নীতিগ্রস্ত ছিল দেখেই তো আজকে রাস্তায় নেই, পালিয়ে গেছে। আপনাদের জন্য শুভকামনা রইল এবং আপনারা ভালোভাবে দেশ চালা দেশের কাজ করবেন, দেশের জন্য কাজ করবেন। ভালো থাকবেন সবাই এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এই মুহূর্তে যে যেখান থেকে দেখতেছেন। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমাদের ছাত্র ভাইদের জন্য রইল শুভকামনা। যারা যারা লাইভে যুক্ত রয়েছিলেন আপনাদেরকেও জানাই, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমাদের নতুন দেশের নতুন একটা উদ্যোগ আমাদের ছাত্রদের, এবং দেখতেই পাচ্ছেন যে তারা কিভাবে কাজগুলো করতেছে। ছাত্রদের জন্যই এই দেশ, এই ছাত্ররাই গড়বে আগামীর বাংলাদেশ এবং তারা দেখিয়ে দিচ্ছে যে কিভাবে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতে হয়। আগে যারা দায়িত্বে ছিল তারা কিন্তু কাজ না করে ঘুমাতো, বিভিন্ন জায়গায় বসে থাকতো, তারা কিন্তু এইটা সকলে বলেছে। এবং অবশ্যই আপনাদেরকে সাধুবাদ জানাই এবং নিজ নিজ জায়গা থেকে নিজেদের দায়িত্বগুলো আপনারা পালন করবেন।